নমস্কার, আমি টিয়া, আমি নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমাদের এখানে যে কালী পূজা হচ্ছে, কালী পূজা আর যে ফলমূল কাটাকাটি করছিলাম, তোমরা অনেক ব্লগে দেখেছো, তার কিছুটা অংশ বাকি ছিল। দেখো এই যে ফলমূল কাটাকাটি করে আমি নিয়ে যাচ্ছি মন্দিরে। প্লিজ তোমরা পাশে থেকো, সঙ্গে থাকো, তাহলে দেখতে পেয়ে যাবে কোন মন্দিরে কি মন্দিরে নিয়ে যাচ্ছি কোথায়। দেখো ফলটা কেটে একটা কলা পাতার ঢাকা দিয়ে নিয়ে যাচ্ছি। মন্দিরটা একটু দূরে অবশ্য, যেখানে ফল কাটা হচ্ছিলো সেখান থেকে অনেকটা দূরে, তাই সেই মতো আমি একটু দূরে বলে একটু ফলটা কেটে ভালো করে ধোয়াধুয়ি করে ভালো করে ফলটা কেটে তারপরে আমি নিয়ে গেলাম মন্দিরে। দেখো ব্রাহ্মণ ঠাকুর বলছে একটু দাঁড়াও মা, তারপর আমি ধরছি। তারপর হয়ে গেল দেখো। আর সেই মতো আমি ফলটা রেখে কাটাকাটি করে সেভাবে রেখে দিয়ে চলে এলাম মন্দিরে। আর আর এইখানটায় দেখো প্রচুর পরিমাণে লাইটিং লাইটিং লাইটিং, জানি না ক্যামেরায় কি উল্টা সিধা হয়ে যাচ্ছে নাকি। এই যে চলো কোথায় ফল কাটছিলাম একবার আগে তোমাদেরকে ঘুরিয়ে আনি, চলো সঙ্গে থাকো তাহলে বুঝতে পারবে। এই যে দেখে নাও এইখানে ফল কাটছিলাম, কি কি ফল দেখো, কলা, তরমুজ, বেদানা, আপেল, আঙ্গুর, আরও বিভিন্ন কিছু ফল। তারপর ফল কাটা কমপ্লিট করে ফলের যে ছালগুলি একটা ছোট্ট একটা পালির মধ্যে তুলে নিতে হবে, কারণ এখানে তো সবাই যাতায়াত করছে। ফলটা কাটা হয়েছে মায়ের, ফলটা কাটা হয়ে গেছে, তাই এক সাইডে রেখে এগুলো তুলে নেওয়া হচ্ছে। এগুলো তুলে পরিষ্কার পরিষ্কার করে তারপর মন্দিরের দিকে যাব। আমি অবশ্য করছি না, আমার একজন বৌদি করছে। ফল ছালাগুলো তুলে দিয়ে বলছে তুমি ডালাটা দিয়ে আসো, আমি এগুলো তুলে নিচ্ছি। সেই কথা যেই কথা সেই কাজ, তাই বৌদি এগুলো তোলাতুলি করছে। আমি এই যে ডালাটা নেব, এবার মায়ের কাছে যাব, তাই তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখে নিও। যারা এখনও আমার ভিডিওটা দেখোনি, টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আমি কি করছি না করছি। বন্ধুগণ দেখো সেই রকমই কাজ করছি। আর দেখো আমাদের এই মায়ের মন্দিরটায় কীভাবে বাজি ফাটানো হচ্ছে। দেখো এখানে আমার এই বাজিটা আমার ছেলে ফাটিয়েছিল, একটা কুপি ধরিয়েছিল, খুব ভালো লাগছে মন্দিরটায়, একটা শান্তি শান্তি ফিল করছি। দেখো লাইটিং কি সুন্দর মাকে, একটু পর মায়ের মন্দিরটা পুরো ভর্তি হয়ে যাবে। কতদিন আশা করে থাকি যে কালী পুজো হবে, এই হবে, সেই হবে, সেই হবে, বলতে বলতে একটা দিনেরই ব্যাপার, একটা দিন না একটা রাতেরই ব্যাপার বলতে গেলে। সারা বছর সবাই ওয়েট করে থাকে এই মায়ের এই পুজোটা, আমাদের এই কালী মাকে কেমন হয়েছে। আর শম্ভুগিরি মহাশয় ওই ঠাকুরটা দান করেছে। আর দেখো কত সুন্দর লাগছে দেখো গাইস। এখন এই পর্যন্ত, পরের ব্লগ নেক্সট ব্লগে দেখ।